মাটির উপর থাকা বড় এই পাথরে এভাবেই প্রতিদিন মনকে মন দুধ ঢালেন নানা ধর্মের মানুষ।
চিন্তা করে দেখেন, মানুষের বিশ্বাস কতটা দুর্বল হয়ে গেছে, মানুষের মানসিকতাটা কতটা নোংরা হয়ে গেছে। এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান মানে বিভিন্ন ধর্মের মানুষ একটা পাথরের উপরে দুধ ঢালতেছে, আর সে দুধগুলো ওই পাথর চুষে খাচ্ছে না, গড়িয়ে সেগুলো নষ্ট হয়ে যাচ্ছে। যে পরিমাণে এখানে দুধ অপচয় করা হচ্ছে, এখানে তাদের বিশ্বাস হচ্ছে কি এই পাথরে নাকি দুধ ঢালার পরে তাদের মনের সমস্ত বাসনা পূরণ হয়ে যায়। তো আমার কথা হচ্ছে, মানুষ কিভাবে জেনে শুনে বিবেক বুদ্ধি থাকা সত্ত্বেও মানুষ নিজের বিবেক বুদ্ধিকে এভাবে ধ্বংস করে দিতে পারে শয়তানের কাছে? মানুষ কিভাবে তার রবকে বিশ্বাস না করে একটা পাথরকে পূজা করতে পারে, একটা পাথরকে বিশ্বাস করতে পারে? হিন্দুদের কথা বা বিধর্মীদের কথা আমি নাই বা বললাম, তাদের কথা বাদ দিলাম, তাদের বিশ্বাস যেহেতু নেই, ইমানটা যেহেতু নেই। কিন্তু মুসলিমদের কথাটা আমি এখানে বলতে বাধ্য হচ্ছি। মুসলমানদের তো অবশ্যই ইমান আছে। মুসলমানরা কিভাবে ইমানদার মুসলমানরা কালেমা পড়ার পরেও, সে ইমান দাবি করার পরেও সেখানে গিয়ে পাথরের উপরে ফানি ঢেলে কিংবা পাথরের উপরে দুধ ঢেলে একটা পাথরে মনের আশা পূর্ণ করে দিবে বলে নিজে বিশ্বাস লালন করতে পারে। এমন বিশ্বাস লালন করা যে আল্লাহর সাথে সরাসরি শরিক করা হচ্ছে, আল্লাহর সাথে শিরক করা হচ্ছে। আর শিরকের গুনাহ যে সবচেয়ে বড় গুনাহ, আল্লাহ তাআলা যে সকল গুনাহ ক্ষমা করলেও শিরকের গুনাহ ক্ষমা করবেন না, সেটা কি মুসলিম জাতি জানে না? এই মুসলিম জাতি আজও জেনেও কিভাবে একটা পাথরকে এভাবে পূজা করতে পারে, কিংবা একটা পাথরের উপরে দুধ ডালে কিভাবে নিজেকে নিজের মনের আশা পূর্ণ হবে বলে ধারণা পোষণ করতে পারে। আল্লাহ তাআলা তো সকল মানুষকে জ্ঞান বুদ্ধি দিয়েছেন, সকল মানুষকে ভালো মন্দ ভেদ বিবেচনা করার জন্য শক্তি দিয়েছেন, তৌফিক দিয়েছেন। তাছাড়া কোরআন আমাদের সামনে সুস্পষ্টভাবে উন্মোচন করা আছে, যে কোরআনে উল্লেখ করা আছে কোথায় আমাদের কল্যাণ আর কোথায় আমাদের অকল্যাণ। একটা পাথর, যে পাথরটা আমাদের জন্য কোনো কল্যাণই করতে পারে না, সেই পাথরে কিভাবে মানুষ সেজদা করে, কিভাবে মানুষ সেই পাথরে দান করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই জাতীয় কর্মকাণ্ডগুলো থেকে ক্ষমা করুন, এই জাতীয় কর্মকাণ্ড থেকে আমাদেরকে বিরত রাখুন।